একটা কাঁচের অ্যাকোয়ারিয়ামের মধ্যে আমি বানিয়েছি পুরো একটা জগৎ। এখানে আমি কাঁচের অ্যাকোয়ারিয়ামের মধ্যে একটি মরুভূমির সবুজ অয়েসিস তৈরি করেছি, ঝড়, বৃষ্টি আর অন্যান্য আবহাওয়া সৃষ্টি করেছি এবং একশো দিনের মধ্যে প্রাণীর বেড়ে ওঠা আর খাপ খাওয়ানোর কাহিনী পর্যবেক্ষণ করেছি। দিন এক, আমি পৃথিবী সৃষ্টি করেছি। কাঁচের অ্যাকোয়ারিয়ামের তলায় পাথর আর কাঁদা বিছিয়েছি এবং পাথর দিয়ে ভূপ্রকৃতি গড়েছি। এরপর গাছপালা বসিয়েছি আর খেয়াল রেখেছি কাঁটাযুক্ত ক্যাকটাসে যেন হাত না লাগে। কাঁটা হাতে ফুটলে তাড়াতাড়ি চিকিৎসা করা দরকার, না হলে ক্ষত ভালোভাবে সেরে উঠতে নাও পারে। ওপরের দিকে বালুর স্তর দিয়ে বিশ্ব সম্পূর্ণ করেছি, কিন্তু তখনও প্রাণীর আগমন ঘটায়নি। তারপর আমি প্রথম প্রাণীর আগমন ঘটিয়েছি, কালো রঙের কিছু গুবরি পোকা। শুরুতেই তারা তাপ থেকে বাঁচতে মাটি খুঁজতে থাকে। দিনের তাপে অনেক গুবরি পোকা আশ্রয় খুঁজতে না পারায় মাটিতে অচেতন হয়ে যায় আর সন্ধ্যা নামতে তারা একসাথে জমা হয়। তখন অচেতন থাকা গুবরি পোকাগুলিও অদ্ভুতভাবে সজাগ হয় এবং উল্টো হয়ে দাঁড়িয়ে যায়। তারা এমনভাবে স্থির থাকে যেন সময় থমকে গেছে। তারপর ঘটে আর এক অদ্ভুত ঘটনা। পোকাগুলোর পিঠে কুয়াশা জমতে শুরু করে এবং সেখান থেকে জলবিন্দু মাটিতে পড়তে থাকে। এইভাবে তারা তৃষ্ণা মেটায় আর প্রাণে বেঁচে যায়। চতুর্থ দিনের আগমনে আরেকটি চমক। মাটির গভীরে আরেকটি সাম্রাজ্য গড়ে উঠতে থাকে। এটি হল পিঁপড়েদের রাজ্য। তারা তাদের প্রথম ডিম যত্ন করে বড় করছে। একই সময় আমি অ্যাকোয়ারিয়ামে আরও পঞ্চাশটি গুবরি পোকা যুক্ত করেছি, যারা মৃত প্রাণীর কঙ্কাল আর মজ্জা খেয়ে বাঁচতে পারে। আমি যে কুকুরের কঙ্কাল রেখেছি তাই গুবরি পোকাদের খাওয়ানোর জন্য যথেষ্ট। দিন পঁয়ত্রিশ, শুয়োপোকা আর গুবরি পোকাদের লার্ভা প্রচুর বেড়ে যায় এবং তারা অ্যাকোয়ারিয়ামটি ভরতে থাকে। এমনভাবে তারা বেড়ে যায় যে শিগগিরই তারা অ্যাকোয়ারিয়ামকে দখল করে ফেলতে পারে। তারপর আমি আরেকটি প্রাণী যুক্ত করেছি, স্যান্ড গেকো বা মরুভূমির গিরগিটি। এটি গুবরি পোকা খেতে আগ্রহী আর এর আগমনে গুবরি পোকা আর গিরগিটির মধ্যে খেলা শুরু হয়। গিরগিটিটি তাদের খেতে চায় আর তারা আত্মরক্ষা করার চেষ্টা করে। এক সময় গিরগিটি কুকুরের কঙ্কালের মাটি খুঁড়তে খুঁড়তে এটি নিজের বাসা বানিয়ে ফেলে। এর মধ্যেই আরেকটি খবর, পিঁপড়েদের সাম্রাজ্য বেড়ে যায়। নতুন সিপাহী আর প্রহরী পিঁপড়া ডিম থেকে ফোটে আর খাবারের খোঁজে বের হয়। তারা খুঁজতে খুঁজতে গুবরি পোকা খুঁজে পায় এবং তা বাসায় নিয়ে যায়। তারপর আমি এই জগতে আরেকটি বিপর্যয় আনি, ধূলিঝড়। ধূলিঝড় অ্যাকোয়ারিয়ামের ভূদৃশ্য বদলে দেয় এবং তলদেশে লাল বালি জমা হয়। এ সময় ক্যানিয়নে মাছের ডিম খুঁজে পাই আর অল্প দিনেই সেগুলো ফোটার সম্ভাবনা থাকে। দিন পঁয়তাল্লিশে গুবরি পোকা আরেক দফা বেড়ে যায় আর তাদের খাওয়ার জন্য আমি আরেকটি উচ্চ পর্যায়ে শিকারী যুক্ত করি, যার আগমনে গিরগিটি সহ বাকিরা পালিয়ে যায়। এটি এখন পর্যন্ত আমার আনা সেরা শিকারী আর এর আগমনে প্রাণীরা আত্মগোপনে চলে যায়।
দিন ষাট, মরুভূমিতে খরা চরমে পৌঁছে যায়। গাছপালা আর ক্যাকটাস হলুদ আর বিবর্ণ হয়। তবুও পিঁপড়েরা ভালোভাবে খাপ খাইয়ে নেয় এবং তাদের সাম্রাজ্য আগের চেয়ে দ্বিগুণ করে তোলে। তারপর আমি কৃত্রিমভাবে মৌসুমি বর্ষা সৃষ্টি করি। মুষলধারে বৃষ্টি নামে আর ক্যানিয়নে পানি জমতে থাকে। প্রাণীরা খুঁজতে খুঁজতে উঁচু জায়গায় যায় আর খুঁজতে খুঁজতে নদীর ধারে যায় পানি খেতে। মাছের ডিম আর অদৃশ্য চিংড়ির ডিম এই বৃষ্টিতে ফোটে এবং তারা অতি ক্ষুদ্র কণার মতো সাঁতার কাটা শুরু করে। দিন ঊনসত্তর, বৃষ্টি আর আর্দ্রতার কারণে প্রাণীরা প্রজনন শুরু করে। গুবরি পোকা আর গিরগিটি সহ সবাই সঙ্গী খুঁজতে যায়, এমনকি ভূগর্ভস্থ গিরগিটিও ডিম দিতে সফল হয়। একটি অদ্ভুত দৃশ্য ঘটে। একটি প্রাণী সারা রাত সঙ্গী খুঁজতে ডাকতে থাকে আর আমি দয়াপরবশ হয়ে তার জন্য সঙ্গীর ব্যবস্থা করে দিই। তারা সারা রাত সঙ্গম করে এবং পুরুষটি সাথে সাথেই প্রাণ ত্যাগ করে আর স্ত্রীটি তার দেহ খেয়ে নেয় এবং অমর করে রাখে। তারপর আমি অ্যাকোয়ারিয়ামে আরেকটি শিকারী যুক্ত করি, অ্যান্ট লায়ন বা পিঁপড়ে ধ্বংসকারী। এরা বালিতে ফাঁদ খুঁড়ে বসে আর তাতে যতবারই কোনো পিঁপড়ে পড়ে যায় আর বেরোতে পারে না। যদিও গুবরি পোকায় ফাঁদ অতিক্রম করে যায়, তবুও পিঁপড়েদের আর কোনোভাবে রক্ষা করা যায় না। দিন নব্বই, একটি মায়ের জীবন শেষ হয়, কিন্তু তার ডিমগুলি মাটিতে সুরক্ষিত থাকে আর বাস্তুসংস্থানের চক্র চলতে থাকে। চূড়ান্ত পর্যায়ে আমি আরেকটি শীর্ষ শিকারী যুক্ত করি, উট মাকড়সা। এটি আগমনের দুই মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে আরেকটি গুবরি পোকা শিকার করে খেয়ে ফেলে। মরুভূমির অয়েসিসে প্রাণীরা শান্তিপূর্ণভাবে বসবাস করছে এবং বাস্তুসংস্থানের চক্র সুষ্ঠুভাবে চলছে। কিন্তু আমি এই সিমুলেশন শেষ করার সিদ্ধান্ত নিই। নিজেই পুরো অয়েসিস ধ্বংস করে ফেলেছি আর সব প্রাণীকে তুলে নিয়েছি। এইভাবেই শেষ হয় আমার এই জগৎ। এই ভিডিওটি করতে আমার প্রায় একশো পঞ্চাশ দিনেরও বেশি সময় ব্যয় হয়। তোমরা এমন ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।